বিছি হইব। আমি বিছি নিতেছি।
হ্যাঁ বিশ টাকা তুমি বেশি হইব মিয়া।
ওই তো আমি বিছি নিতে। ভাই কাটল কত করে?
ভাই কার্ড হলে ভাই একশো বিশ টাকা।
হয় মিয়া, এই কাটল একশো বিশ টাকা মিয়া।
হ্যাঁ
হুদা বিশ টাকা দাম চলবো?
ভাই মিয়া হুদা বিশ টাকা দা, কারণ বেশি লয়ে যান মিয়া, কারণ লাগতো না।
কাটল বিছি নেওয়া লাগবো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ হুদা বিশ টাকা দা, কারণ বেশি নেওয়া লাগবে। কারল খাইবার লাগে কারণ কে সস্তা মিয়া।
হাসাই।
হাতে নিতে কি এত সস্তা মনে হচ্ছে কারল।
আচ্ছা হ্যাঁ কাটল তো ভাঙ্গে খাইবো, ভাঙ্গু লাগতো না।
এ ভাই বাঙ্গুন কেমনে কারল? হ্যাঁ
আইনা কি কইছ?
কি কইছি?
কাটলে কি নিতাম? বিছি নিতাম না?
হ্যাঁ
আমি বিছি নিতাছি।
হ্যাঁ
বিছি নাই বিছি। আইনা কি কইছুন? আইনা কইছুন বিশ টাকা কাটল হইতো না, কাটলে বিছি হইব। আমি বিছি নিতাছি।
হ্যাঁ বিশ টাকা তুমি বেশি হইব মিয়া।
ওই তো আমি বিছি নিতাছি।
ভাই আমি বালা হলো ভাই বুঝতাছি না কিন্তু।
ভালো করে বুঝতেছেন না?
না
এত বোঝার দরকার নাই, কম বোঝা ভালা, বুঝছেন? আইনের কথাই আইনে টেয়া হইবেন, একটা সূক্ষ্ম সূক্ষ্ম টেয়া হইবেন, বুঝছেন?
আমি টিয়া আমি টিয়া পাইলে হইছে ভাই। হ্যাঁ হ্যাঁ টিয়া পাইলে হইছে।
আইনের কথা সঠিক, আইনের কথা মনে করেন না কইছেন তাই আমি আইনের ঠকাইতাম, বুঝছেন?
আমি ভাই গরিব মানুষ, আমরা ঠকান না।
না না আইনের ঠকাইতাম গিয়া, আইনে গরিব মানুষ না, আইনের ঠকান যে মিয়া।
হ্যাঁ হ্যাঁ
আইনে কইছেন না যে বিশ টাকা কাডলের কাডল খাওয়া লাগতো না, কাডলের বেশি খাওয়া।
হ্যাঁ এটা তো কইছি আমি বিশ টাকা কি আজকাল মেয়ে কাডল আছে বুঝলেন না, অত বড় কাডল আমার গাছের কাডল মিয়া।
আচ্ছা ঠিক আছে, রাস্তার কাডল না মিষ্টি।
কাডল কিন্তু সেই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 ভাই আমি বুঝলাম না আপনি গলা নিতেন না?
হ্যাঁ গল্লা দেখে মিয়া, গল্লা।
গলা গলা নিতেন না? খালি খালি বিচি লইতেছেন আপনি।
হ্যাঁ বিসি তো আইনে কইছেন না বিশ টাকা কাডল খাওয়া তো না, বিসি খাওয়া, বিসি খাইম, বিসি রে দেয়া মনে করেন ওই যে ইয়ার বোনা আছে না, লাড়ি মাছের বোনা, লাড়ি মাছের বোনা দিয়া সরসরি রান্নাম, সরসরি।
লাড়ি লাড়ি মাছের না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই করে মনে গরু রাখা হবে। হ্যাঁ আচ্ছা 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 সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এটি করে খাওয়াম। আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
ব্যাগটা লয়ে যেতেন আমি ভালো হইতো আমি আপনার সুবিধা হইতো।
না না আমার সুবিধা, ব্যাগটা তো ওজন হয়ে যাবে বেশি, ওজন হয়ে যাবে বেশি।
হ্যাঁ
আপনার কারো দেখছেন নাই মিয়া,
এটা ভাই কথা এটা কইলে লাভ নেই।
এই সাইড পচা।
হ্যাঁ
এই মিয়া পচা কারো লইছুন।
ভাই বিদ্যে তো কি আর কেউ বিকে দেখে কথা না ভালা বুঝুন না গাছের জিনিস।
আচ্ছা আচ্ছা এই পচা বেশি খান যেত না, আমি যেটি নিছি এটি চলবো, আর না এটি বেচে লাগ।
হ্যাঁ
এটা মনে করুন গুড়া গুড়া মাছ সরসরি খেয়াম লাড়ি মাছের দা, বুঝছেন?
হ্যাঁ এটা এটা লয়ে যান ভাই, গরু আছেন আপনার?
আর গরু আছে, গরু আনিয়ে খাওয়ান যে।
কাডলটা নিয়া গরু খাওয়াইবেন মিয়া, গরু খাইবো।
হ্যাঁ না না আমার গরু নাই, আজ নেন বিশ টাকা।
হ্যাঁ ভাই মিয়া বিশ টাকা মানে একশো বিশ টাকা দিবেন আপনি মিয়া কাডল।
হেই বেটা একশো বিশ টাকা ফাইল একটা পান থাপ্পড় দেবো।
ক্যা কি কইছি?
কি কইছ তুই? কইছ বিশ টাকা কাডল খাওয়া লাগতো না, কাডলে বেশি খাওয়া। আমি তো বেশি নিছি বেটা, বেশি তো নিছি, আমি তোর কাডল নিছি।
ও কইছি তো ভাই, তো কথার কথা কইছি ভাই এটা।
কথার কথা কইবি কে তুই?
ভাই আমার একশো টাকা দেন আপনি, ধরুন বিশ টাকা।
হ্যাঁ তুমি কইলে মানে বিশ টাকা দামে বিছি নিচ্ছে আর তো যে করে বিছি
এই কাটল আমার কাটে গেছে মিয়া।
কাটটা বেচবেন মানে আমার কইলি তুই বিশ টাকা কারণ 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 বেশি খাওয়া, আমি বেশি খাইতেছি।
তারা মনে কাটল আমি। আরে বেটা তুমি কথার কথা কইছি ভাই।
আমাকে কথা কথা তুই এটাকে করে খাওয়া লাগা, তারপরে কারণ পচা দেন যে তুই এন কয়টা বিচি আছে, এখন তো বিশ টাকা বিচি হইতো না বেটা। যা
ভাই এই কাটল আমি কই বেতাম
এই তুমি কে খাও কাটে সাতটা টাকা
ভাই? আমার পঞ্চাশ টাকা দেয় যায় নাহলে আব্বা আমার মারবো ভাই। হাই রে হাই, এই অন কেরি এই কাটল আমি কই বেশি? ও ভাই, এ ভাই।